আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছুদিন পর পরই একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন। যেরকমটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো বা তার বেশি পেমেন্ট করলেই একশো টাকা ক্যাশব্যাক। তো এই ক্যাশব্যাকটা কিভাবে নেবেন আর এটা কি, বিষয়টা কি, এটার ডিটেলস বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এভাবে ক্যাশব্যাক নিতে হয়, দেন আমি প্র্যাকটিক্যালি ক্যাশব্যাক নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ক্যাশব্যাকটা নেবেন। তো সর্বপ্রথমেই যদি আমরা বিকাশ অ্যাপে চলে যাই, বিকাশ অ্যাপে উপরের দিকে আপনারা এখানে একটি কাপের মতো চিহ্ন দেখতে পাবেন, আইকন দেখতে পাবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের একটা রিওয়ার্ড পয়েন্ট দেখতে পাবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে অলরেডি কিন্তু পাঁচ হাজার ছয়শো আঠারো পয়েন্ট রয়েছে। তো এভাবে কিন্তু যারা রেগুলার বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন তাদের কিন্তু সবসময় এখানে রিওয়ার্ড পয়েন্ট জমা হতে থাকে। আপনারা যখন লেনদেন করেন, পেমেন্ট করেন বা অ্যাড মানি করেন, তখন কিন্তু এখানে রিওয়ার্ড পয়েন্ট জমা হতে থাকে। তো এখান থেকে সর্বপ্রথমে আপনাদের রিওয়ার্ড পয়েন্টটা চেক করে নিতে হবে। এবং এখানে যদি আমরা উপরের দিকে যে রিওয়ার্ড পয়েন্ট শো করছে, যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু এখানে আমরা আমাদের রিওয়ার্ড পয়েন্টের লেভেল দেখতে পাবো। আমার কিন্তু অলরেডি ডায়মন্ড লেভেলে চলে এসেছে, সর্বোচ্চ যে লেভেলটা আছে সেখানে আমার চলে এসেছে। এখানে কিন্তু আমি যদি এখান থেকে দুইশো বা তার বেশি মোবাইল রিচার্জ করি সত্তর টাকা ক্যাশব্যাক পাবো, পাঁচ হাজার পয়েন্ট ইউজ করতে হবে। এবং নিচের দিকে পাঁচশো বা তার বেশি পে বিল করলে আশি টাকা ক্যাশব্যাক এবং পাঁচশো বা তার বেশি পেমেন্ট করলে কিন্তু একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। তো এখানে আপনাদের সর্বপ্রথমে কিন্তু ডায়মন্ডে থাকবে না, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপর টাইটেনিয়াম, এবং এখানে কিন্তু বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ধরনের ক্যাশব্যাক রয়েছে। প্রথমত আপনারা ব্রোঞ্জে থাকবেন, স্টেপ বাই স্টেপ আপনারা যখন রিওয়ার্ড পয়েন্টগুলো ইউজ করবেন এবং রিওয়ার্ড পয়েন্ট জমা হবে, আপনাদের লেভেলটা কিন্তু ধীরে ধীরে এভাবে আপডেট হবে। এখানে কিন্তু ডায়মন্ডে আমি অলরেডি চলে এসেছি। এছাড়া এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, এখানে যদি আপনারা আপনাদের পয়েন্টের বিবরণী চেক করতে চান সেক্ষেত্রে এখানে নিচের দিকে পয়েন্ট বিবরণী যে অপশনটি রয়েছে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের অর্জিত পয়েন্টগুলো দেখতে পারবেন। প্লাস এখানে যদি আপনি লং টাইম পয়েন্ট ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পয়েন্টগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, অর্থাৎ এক্সপায়ার হয়ে যাবে। পরবর্তী সময় কিন্তু আপনি আপনার পয়েন্ট ইউজ করতে পারবেন না। তো অবশ্যই কিছুদিন পর পরই আপনাদের যখন এই পয়েন্টের মাধ্যমে ক্যাশব্যাক নেওয়ার সুযোগ থাকবে অবশ্যই নিয়ে নেবেন। তো এখন আমি আপনাদেরকে এই ক্যাশব্যাকটা নিয়ে দেখাবো। তার জন্য আপনাদের যা করতে হবে, সর্বপ্রথমে বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে আপনারা অবশ্যই এই কাপ আইকনে বা রিওয়ার্ড পয়েন্ট আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা প্রথমত আপনাদের কিন্তু পয়েন্টের প্রয়োজন হবে। এখানে যদি আপনার সর্বনিম্ন লেভেল থাকে, একদম ব্রোঞ্জে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাশব্যাক নিতে এখানে পনেরোশো পয়েন্টের প্রয়োজন হবে। পনেরোশো পয়েন্ট থাকলে কিন্তু আপনি এখান থেকে প্রথম লেভেলে ক্যাশব্যাক নিতে পারবেন। তো আমি যেহেতু এখান থেকে পাঁচ হাজার পয়েন্টের একটা ক্যাশব্যাক নিব, তো তার জন্য এখান থেকে আমরা যা করব, নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশব্যাক নেওয়ার অপশনগুলো শো করতেছে। এখানে বিকাশ রিওয়ার্ড অপশনে সব দেখুন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখান থেকে নিচের দিকে আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তিনটা অপশন শো করতেছে, তিনটা ক্যাশব্যাক অফার শো করতেছে। প্রথমত দুইশো বা তার বেশি মোবাইল রিচার্জে সত্তর টাকা ক্যাশব্যাক এবং পাঁচশো বা তার বেশি পে বিলে আশি টাকা ক্যাশব্যাক। এখানে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ বা পে বিল করেও ক্যাশব্যাকটা নিতে পারবেন। তো আমি এখান থেকে সর্বোচ্চ যে ক্যাশব্যাকটা আছে পাঁচশো বা তার বেশি পেমেন্টে একশো টাকা ক্যাশব্যাক, এই অফারটা নিব। এটার জন্য আমার পাঁচ হাজার পয়েন্টের প্রয়োজন হবে। তো এই ক্যাশব্যাকটা নেওয়ার জন্য এখান থেকে আমরা সংগ্রহ করুন অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার রয়েছে, যেরকম এখানে রিওয়ার্ড সংগ্রহ করার তিরিশ দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। অর্থাৎ আপনি যদি এখান থেকে পয়েন্ট রিওয়ার্ড সংগ্রহ করেন, এখান থেকে যদি আপনি হ্যাঁ অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যেই ক্যাশব্যাক অফারটা রয়েছে এটা অবশ্যই তিরিশ দিনের ভিতরে নিয়ে নিতে হবে। এর মধ্যে যদি আপনি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনার এই ক্যাশব্যাকটা আপনি পাবেন না। তো এখান থেকে সিম্পলি আমরা ক্যাশব্যাকটা নেওয়ার জন্য হ্যাঁ অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ধন্যবাদ, আপনার পরবর্তী পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্ট করলেই একশো টাকা ক্যাশব্যাক পাবেন। এখন আমি জাস্ট আমার পাঁচশো টাকা পেমেন্ট করে আপনাদেরকে ক্যাশব্যাকটা নিয়ে দেখাবো। তো এখন এই ক্যাশব্যাকটা নেওয়ার জন্য আমি বিকাশ থেকে সিম্পলি পেমেন্ট অপশনে চলে গেলাম। তো পেমেন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমি আমার একটা এখান থেকে আমি একটা পেমেন্ট নাম্বার সিলেক্ট করে দিব। পেমেন্ট নাম্বার সিলেক্ট করার পর এখানে জাস্ট আমি পাঁচশো টাকা উঠিয়ে দিলাম। তো তারপর এখান থেকে আমি রাইট সাইডের অ্যারোতে ক্লিক করলাম। পরবর্তী স্টেপে এখানে আমি আমার বিকাশের পিন নাম্বার দিব, দিয়ে জাস্ট পেমেন্টটা করে দিব। তো এখান থেকে আমি আবারও অ্যারোতে ক্লিক করলাম এবং এখান থেকে জাস্ট ট্যাপ করে ধরে আমি পেমেন্টটা করে দিলাম। তো পেমেন্ট করার পর এখান থেকে আমরা পরবর্তী অপশনে চলে গেলাম এবং আবারও পরবর্তী অপশনে হোমে ফিরে গেলাম। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন ইনস্ট্যান্ট আমার কিন্তু এখন একটা এস এম এস এসে যাবে, প্লাস এখানে কিন্তু স্টেটমেন্টে গেলেও আমরা দেখতে পাবো। তো আমি যদি সিম্পলি এখন এখান থেকে আমি বিকাশের স্টেটমেন্ট অপশনে চলে যাই, স্টেটমেন্ট অপশনে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচশো টাকা পেমেন্ট করেছি। পাঁচশো টাকা পেমেন্ট করার পর কিন্তু এইমাত্র আমার এখানে একশো টাকা ক্যাশব্যাক প্লাস হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট একশো টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। এছাড়াও কিন্তু আমার অলরেডি একশো টাকা ক্যাশব্যাকের একটা এস এম এস এসে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাবেন বিকাশ থেকে আমার একটা এস এম এস এসে গেছে, congratulation you have receive cashback একশো। এক্ষেত্রে সবচেয়ে বেনিফিট হবে যারা নিয়মিত লেনদেন করেন তাদের কিন্তু পয়েন্ট জমতেই থাকবে। আর আপনারা কিন্তু কিছুদিন পর পরই এভাবে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত বিকাশ থেকে ক্যাশব্যাক নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও বিকাশ সম্পর্কিত অসংখ্য গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বিকাশ সম্পর্কিত অসংখ্য ইনফরমেশন জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন, প্লে লিস্টে ভিজিট করবেন এবং ভিডিওগুলো দেখে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।